ভাই, আমি বাহাদুর ইসলাম ইমতিয়াজ, আমার বাড়ি আপনাদের পাশের গ্রাম, এই বিরিলিয়া ইউনিয়নের ছোট কালিয়াকৈর বলে, আকরাইন কালিয়াকৈর নামে পরিচিত। এইটা আমার নিজস্ব ইউনিয়ন, আমার বাপ দাদার 14 পুরুষের জন্মস্থান এই এলাকায়, আত্মীয় স্বজন সহ আমরাই। কাজে আপনারা আমাদের জানেন যে আমরা নির্বাচন করতে পারবো কি পারবো না, এই নিয়ে অনেক কিছু ছিল। শেষ পর্যন্ত আমরা নির্বাচন করার জন্য মাঠে নামছি, কোনোভাবে কোনো ষড়যন্ত্র আমাদের দাবায় রাখতে পারে নাই। তাই আমরা মাঠে নেমেছি ভোটের জন্য। অনেকে মনে করে আমরা তো পাস, অনেকে মনে করে আমরা ভোট চাইতে হবে না, জনগণের কাছে যাইতে হবে না, অনেকে মনে করে যে আমরা প্রশাসন দিয়ে নিয়ে যাব, কিন্তু আমরা আপনাদের কাছে আসছি, আমি আপনাদের কাছে আসছি। আমার একটা ভোটের দরকার, আপনাদের ভোটটা আমার অনেক দরকার, অনেক মূল্যবান। তাই আপনারা আমার ভোট দিবেন ইনশাল্লাহ। 12 তারিখে নির্বিঘ্নে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন ইনশাল্লাহ, জয় আমাদের হবেই।
আগে দোয়া পরে ভোট।
তাই, ওকে, thank you. আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? বাহাদুর ইসলাম
না না,
আসেন, এদিকে আসেন, ব্যাক করেন। আমি লাঙ্গলের প্রার্থী বাহাদুর ইসলাম ইমতিয়াজ। ভাই, আমি লাঙ্গল মার্কার প্রার্থী বাহাদুর ইসলাম ইমতিয়াজ, আপনারা আমারে ভোট দিয়েন।
একসাথে লাঙ্গল, একসাথে সাপ।
দোয়া চাই সকলের। আনোয়ার ভাইকে বলে চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই। আনোয়ার ভাইকে বলে চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই। ভোট চাই, মা খালাদের বলে চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই। উড়ছে পাখি উড়ে যান, লাঙ্গল মার্কায় জিতে যান। 1, 2, 3, লাঙ্গল মার্কায় ভোট দিন। 4, 5, 6, লাঙ্গলে হবে জয়।